বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করতে গিয়ে গ্রাহকের দায়ের কূপে আক্রান্ত হয়ে এপিডিসিএল কর্মী চিকিৎসাধীন হাসপাতালে। ঘটনাটি ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ফকিরাবাজারের খুদপুরা হুরিয়ায়। গ্রাহকের ধারালো অস্ত্রের কোপে মারাত্মকভাবে জখম হয়েছেন করিমগঞ্জ সদর বিদ্যুৎ পর্ষদের কর্মী আলফাজ গনি। বিদ্যুৎ লাইন কাটতে গিয়ে গ্রাহকের মারে গুরুতর আহত বিদ্যুৎ বিভাগের কর্মী। করিমগঞ্জ ফকিরাবাজার খুদপুরা হুরিয়ার বিদ্যুৎ গ্রাহক রাজু আহমদের ঘরে সংযোগ বিচ্ছিন্ন করতে গেলেই ঘটে বিপত্তি। জানা গেছে, দীর্ঘ সময় ধরে রাজু আহমদ বিল আদায় করছেন না, বিভাগীয় কোনো নোটিশের পাত্তাও দিচ্ছে না তিনি। শেষ পর্যন্ত এপিডিসিএল কর্তৃপক্ষ থেকে ওই গ্রাহকের সংযোগ বিচ্ছিন্ন করার নির্দেশ দেওয়া হয়েছিল আক্রান্ত কর্মীকে। আজ বিকেলের দিকে অভিযুক্ত রাজু আহমদের ঘরের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে গেলে বিদ্যুৎ কর্মী আলফাজ গনি সহ অন্যান্যদের সঙ্গে প্রথমে বচসায় জড়িয়ে পড়ে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেও থেমে থাকেননি। এক পর্যায়ে ধারালো অস্ত্র নিয়ে রাজু চড়াও হয় বিদ্যুৎ বিভাগের কর্মীর উপর। এতে মারাত্মকভাবে জখম হয়েছেন বিদ্যুৎ কর্মী আলফাজ গনি। আহত অবস্থায় তাকে উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠানো হয়েছে। আমাদের কাছে রয়েছে আক্রান্ত বিদ্যুৎ কর্মীর বক্তব্য, শুনে নেব কি ঘটেছিল খুদপুরা হুরিয়ায়।
আমি সকালে আমার আমার ইমিডিয়েট সিনিয়র সুভাষ দা আমার একটা লিস্ট দিছেন যে ডিসকাউন্ট যাওয়ার লাগিয়া। তে যাওয়ার সময় আমার উত্তম আচার্য প্রদীপ আর সাথে আছিল আমার সাইদুল হক আছিল, তাহলে আমি ডিসকাউন্ট গেছি। যে কনজিউমার মারছে তার বাড়ি ঢুকছি, গিয়ে যাওয়ার পরে তার বাড়িতে পাইছি না পাইছি না তার ফ্যামিলিরে পাইছি। গিয়ে কইছি যে আপনার ওইটা মালিক কই, তাই তো গেছুন গিয়া দান দেওয়াত, তার একটু খবর দিন, আমরা তার ডিসকাউন্ট অর্ডার তার নাম উঠছে, লাইনটা খাটতে লাগবো। এরপরে তাই বলছে ঠিক আছে আপনি একটু পরে আইন, ঠিক আছে। আমরা ওখানে প্রায় দশ পনেরো মিনিট সময় দিছি। তো নেক্সট বাড়ি গেছি আমি, ওখানে গিয়েও তারা ওরকম একটু সময় নিছে যে আমার মানুষ আও তার তো বেটা মানুষ থাকে না খেতে কৃষির দিন। ওখান থেকে তারা বললাম যে কাজ করে ফাঁকে দিয়ে গিয়ে যখন বেচারা আই গেছে গিয়ে আমরা কানেকশনটা লইয়াই মানে লাইনটা একটা সাইড করিয়ে আই ওই কাটমু নাই যে তারা হইব। আমার পরে বেচারায় কইছে কেতা লাগিয়েছেন আপনারা, প্রশ্ন করছে কেতা লাগিয়েছেন, বলে আপনার ডিসকানেকশন নাম উঠছে আপনার, আমরা তো আমরা অফিসে আমরা স্যার তারা পাঠাইছি, ওই স্যার তারা তারা আবার লাগিয়া তোমরা কেনে আইলা, আমি স্যার তোরা আবার তো কথা না আমরা পাঠাইছি, তোমরা কেনে আমার লগে কৃষিকাজ যদি করো তো এটা যেটা বেতন পাই তার থেকে বেশি দিব, কথা কইছে তার থেকে বেশি দিব। আমি এটা তো কী ধরনের কথা, তোমার লগে কেতা লাগে আমরা ইয়ে করতাম কৃষিকাজ করতাম, আমরা যেটা ডিউটি করি আমরা একটা পাই ওটাও আমরা যথেষ্ট। এরপরে কইছে না লাইন কাটতে পারতে না তুমি লাইনতে এরকম আমি অসুবিধা আছে আমার, আমি কালকে দিব, পরশু দিব। তখন গিয়া আমরা ওই যে আমার ইমিডিয়েট সিনিয়র সুপারভাইজার তার লগে আমি যোগাযোগ কেটা করা যায় বলে ঠিক আছে দেবস্থান কনজিউমার আছে এত গুসাত তারা দেব হয়েছে না, তার ফ্যামিলির লগে মাত কথা হয়েছে যে আগামীকালকে টাকাটা দিত। এর মধ্যে দা দিয়া কুতাম পাতাম করে আমারে, আর তোমার খাটিলিম বাটিলিম তোমার অফিসের স্টাফ তারা আইতো, স্যার তারা আইতো, ওরা মারছে। মোটামুটি একটা মাত কথা শেষ হয়ে গেছে গিয়া। এরপরে বলছে না আমি ফুল দিতে পারতাম না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট পারতাম না, আমি অর্ধেক দিব। বলে অর্ধেক তুমি দিতা আর কালকে না কালকে দিতে পয়সা এরকম নিয়ে তা হোক, এটা যেটা হয়েছে আমরা লাইনটা কাটিয়ে যাই গিয়ে আপনি কালকে দিবা, আপনার অফিসে পয়সা গিয়া পরে আমরা লাগাইয়া দেবো। ওর ওর প্লেন নামাজ গেছি, কইছে খাটো দেখি আমি দাদি সেট মারি দেবো, খাটিলিম। আমরা বাইরে থেকে খাটা তো না, বাইরেই আওয়াজ লাগছি আমরা, এই ধাক্কা আমার পুষ্করিণী পালাইয়া দাদি আমার মাথার মধ্যে আমার সেট মারছে। আমার
ফুসকন্ডিত পুরো ভালাই ধরতাম না যদি আমরা তে।
আমার শরীরটা অনেক ভিজা। তারা রাজু আহমেদ, কুতপুরা এরিয়া, এলপি স্কুলের কিনারো কুতপুরা এরিয়া। কুতপুরার আমার একটা ট্রান্সফর্মার আছে এপিডিসিএলের, ট্রান্সফর্মার সারিয়া গিয়ে বাম দিকে একটা স্কুল আছে সামনে, স্কুলের পাশের বাড়ি মানিকগঞ্জ, ফকরিবাড়া মানিকগঞ্জ পড়ছে তারা পোস্ট অফিস। আমার নাম আলফাজ গনি।
উল্লেখ্য, বিগত কিছুদিন পূর্বেও বিভাগীয় এসডি কে একইভাবে একই এলাকায় বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করার অভিযানে গেলে শারীরিক নিগ্রহ এবং অপদস্থ করেছিল সেখানকার গ্রাহকরা। বিদ্যুৎ কর্মীরা সরকারি কাজ করতে গিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে দাবি করে আক্রান্ত কর্মী সহ এসডি। আমাদের কাছে রয়েছে এসডি এর মন্তব্য, শুনে নেব তিনি কি বললেন।
আজি এনেকুৱা হৈছিল, খুদপুৰি খুদপুৰীয়া যিটো ভিলেজ আছে, তাতে আমাৰ মানুহ ডিছকানেকশ্যন ড্ৰাইভত গৈছিলে। ডিছকানেকশ্যন ড্ৰাইভ মানে কনজিউমাৰ যাৰ এৰিয়াৰ আউটষ্টেণ্ডিং আছে, তেওঁলোকৰ পৰা এৰিয়াটো ৰিকভাৰ কৰিবলৈ, either through recovery or through মানে লাইনটো ডিছকানেক্ট কৰি দিব, মানে যাৰ পে'মেণ্ট নকৰে আউট ডিছকানেক্ট কৰিব। একৰ্ডিংলি এজন কনজিউমাৰ, যাক মানে চব ওচৰৰ মানুহে চব ৰাজু ৰাজু বুলি মাতে, একচুৱেল নামটো আমিও গম নাপাওঁ, ৰাজু ৰাজু বুলি মাতে। তো তেখেতৰ ঘৰত গৈছে, তেখেতৰ ঘৰত এৰাউণ্ড এৰাউণ্ড থ্ৰী থাউজেণ্ড মানে আউটষ্টেণ্ডিং জমা আছিলে, ঠিক আছে, এৰাউণ্ড ফ'ৰ ফ'ৰ মান্থছৰ আউটষ্টেণ্ডিং বিল বাকী আছিলে। তেতিয়া আমাৰ ষ্টাফ আফজাল আলফাজ গনি বুলি তেতিয়া গৈ ৰিকুৱেষ্ট কৰিছিলে যে এনেকুৱা আউটষ্টেণ্ডিং পে'মেণ্ট আছে, মানে পে'মেণ্টটো কৰি দিয়ক, পে'মেণ্ট কৰিলে তেওঁ লাইন নাকাটো, মানে যি এক্সপ্লেনেশ্যন কৰা আছে তেওঁলোকে বুজাইছিলে। কিন্তু তেতিয়া ঘৰত মানে মানুহজনে আছিলে তেওঁলোকৰ, মানে মেল মানুহ নাছিলে। তেতিয়া ক'লে যে ৰিকুৱেষ্ট কৰিছিলে যে ঠিক আছে আমি আমাৰ ল'ৰাক মাতো, আপোনালোকে অলপ ৰখক। তেওঁলোকে সেইকাৰণে ৰখিছেও, তাৰ কাৰণে ৰখিছেও। সি আহি ডাইৰেক্ট হেৰি লৈ আপোনাৰ চিকেল লৈ, মেটেল চিকেল থাকে ন, যিটো দা বুলি কওঁ আমি, দা দি চাৰ্জ কৰি তেওঁলোকৰ ওপৰত কথা পাতি আছিলে, বহুত কিবা কিবি কথা পাতিছে, যিটো ভিডিঅ' ৰেকৰ্ডিঙতো আছে, এইটো আপোনাৰ লগত আমি শ্বেয়াৰ কৰি দিম। তো এনেকৈ থ্ৰেটেনিং কৰাৰ পিছত যেতিয়া তেওঁলোকে গৈ আছিলে, এই মানুহজনে আমাৰ ষ্টাফক ফাৰ্ষ্টত পুখুৰীত এটা পেলালে, ধাক্কা মাৰি পেলালে, তাৰপিছত তাৰ ওপৰত হেৰি কৰিলে, এটেক কৰিলে। এটেক কৰি তাৰ এই right in the middle of the scalp মানে পূৰা এটেক কৰিলে, মানে পূৰা ব্লাড ওলাই গ'ল। তেওঁলোকে গলাত, সি গলাত মানে ডিঙিটো মাৰিব ট্ৰাই কৰিছিলে, কিন্তু বেলেগ মানুহে ৰখাই দিলে। তো সি তাৰ বাইক, তাৰ বিলঙিং চব পুখুৰীত। তেতিয়া বাকী মানুহে মানে বচাই কিনে তাক উঠাই আহিলে। একৰ্ডিংলি মানে আমি এতিয়া এফ আই আৰ লিখিছোঁ থানাত, আমি এফ আই আৰ কেছটো ৰেজিষ্টাৰ দিম। তো একৰ্ডিংলি আই হোপ হোপফুলি যে এনেকুৱা একশ্যন হ'ব লাগে হ'ব লাগে। এতিয়া কথাটো হ'ল, আজি টুৱেণ্টি ছেভেন তাৰিখ, এৰাউণ্ড ওৱান উইক আগতে চিমিলাৰ ইনচিডেণ্ট মোৰ লগতে হৈছিলে। মোৰ ইছ্যুটো অলপ বেলেগ আছিলে, মোৰ ইছ্যুটো not because of disconnection বেলেগ ইছ্যু। তেতিয়া ডাইৰেক্টলি মোৰ ডিঙিত ধৰিছিলে। এতিয়া চাগে আপোনাৰ ফটো নাই, আমি দেখাব নোৱাৰোঁ। ইয়াতে মোৰ ফাইভ ফিংগাৰ্ছৰ মাৰ্ক আছিলে। এফ আই আৰত ফটো চটো চব দিয়া আছে, এইটো কেছ থানাত ৰেজিষ্টাৰ কৰা আছে। মানে মোৰ ইছ্যুটো হ'ল যে এইবিলাক কাম যে আমি কৰি আছোঁ, ছাৰ্ভে কৰি আছোঁ বা ডিছকানেকশ্যন ড্ৰাইভত আমাৰ মানুহ গৈ আছে, তেওঁলোকেতো কোনো নিজৰ পাৰ্চনেলৰ কাৰণে যোৱা নাই, আমিওতো নিজৰ পাৰ্চনেলৰ কাৰণে কোৱা নাই। আমি ৰেভিনিউ ৰিকভাৰ কাৰণে কাৰণে আছোঁ। ইলেক্ট্ৰিচিটি ডিষ্ট্ৰিবিউশ্যন কেলৈ ৰিকভাৰ কৰোঁ? যাতে আমি মানুহ পাব্লিকক মানে ছাপ্লাইটো ভালকৈ দিব পাৰোঁ। তে এইটোৰ কাৰণে যদি আমাক এনেকুৱা পাব্লিকে বাধা দিয়ে, আমি আমাৰ কাম কেনেকৈ কৰিম? আৰু আমাৰ যদি ছেফটি ইয়াতে নাথাকে, আমি ফাৰ্দাৰ মানে আমাৰ কামখিনি কেনেকৈ কৰি যাম? সেইটোতো মই মানে অলপ হেৰিত আছোঁ মানে এতিয়া। তো হোপফুলি এই এফ আই আৰটো দিয়া হ'ল, কিবা এটা একশ্যন হ'ব, যাতে আমাৰ ষ্টাফখিনিও অলপ নিশ্চিন্ত মতে কামখিনি কৰিব পাৰিব আৰু আমিও যাতে মৰেলি মৰেল ছাপৰ্ট পাই মানে কামখিনি কৰি থাকিব পাৰোঁ আৰু।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।